স্ক্রিন আসক্তি নিয়ে বর্তমানে এত কথাবার্তা হচ্ছে কেন? স্ক্রিন আসক্তি কি আস্তে আস্তে নিজে নিজে ঠিক হয়ে যায় না? পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে সকল আসক্তিসহ স্ক্রিন আসক্তি থেকে বাঁচার উপায় কি? আপনি আসক্তিমুক্ত সুখী ও সফল জীবন যাপন করতে চান, কিন্তু চিন্তায় আছেন কোন পথে এগোবেন। আমি Muhammad Saifuddin Siddiqui. আজ আমরা জানব স্ক্রিন আসক্তি সহ সকল আসক্তি থেকে মুক্ত হয়ে কিভাবে জীবন গড়ব। আসসালামু আলাইকুম, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ওলামা মাশায়েখদের কেউ কেউ প্রয়োজন অতিরিক্ত স্ক্রিন ব্যবহার বা স্ক্রিন আসক্তিকে ডিজিটাল মাদকাসক্তি বলে নামকরণ করেছেন। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদক বা নেশাদ্রব্যকে যেভাবে উম্মুল খাবায়েস বা সকল অপকর্মের জন্মদাত্রী বলেছেন, ঠিক একইভাবে বর্তমানের অধিকাংশ খারাপ কাজের মূল সূতিকাগার হচ্ছে এই স্ক্রিন আসক্তি। প্রিয় সুহৃদ, আজ আমরা পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে স্ক্রিন আসক্তি জয়ের দ্বিতীয় পর্বের আলোচনায় স্বল্প ও দীর্ঘমেয়াদী চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথমত, স্ক্রিন আসক্তির পেছনে সময় ব্যয় করার সময় আপনার ক্ষতি সম্পর্কে হিসাব করুন এবং তওবা করে ফিরে আসার সিদ্ধান্ত গ্রহণ করুন। স্ক্রিন আসক্তির পেছনে দৌড়ানোর সময় আমাদের যে সকল ক্ষয়ক্ষতি হয় সেগুলো হচ্ছে: এক, সময় নষ্ট হয় যা কখনো ফিরিয়ে আনা যায় না। দুই, আত্মার দূষণ তৈরি হয় এবং ইমানের দুর্বলতা দেখা দেয়। তিন, নামাজ এবং ইবাদতে গাফেলাতি তৈরি হয়। চার, মানসিক স্বাস্থ্য ক্ষয় হয়, উদ্বেগ, একাকিত্ব এবং আত্মগ্লানি তৈরি হয়। স্ক্রিন আসক্তির পেছনে সময় নষ্ট করার পরে মনে হয় যে আমি অনেক সময় নষ্ট করেছি, আমার জীবনের তো কোনো মূল্য নেই, আমি তো কিছুই করলাম না। এবং এ সকল ভাবনা এক সময়ে বিষণ্ণতাও তৈরি করতে পারে। পাঁচ, সম্পর্ক নষ্ট হয়, পরিবারের অন্য সদস্যদের সাথে বিচ্ছিন্নতা তৈরি হয়। ছয়, তাওফিক হ্রাস পায়, ভালো কাজের ইচ্ছা মরে যায়। আসলে ক্ষয়ক্ষতি নিয়ে পর্যালোচনা করলে এবং ক্ষতির বিষয়টি স্পষ্ট থাকলে ক্ষতিকর বিষয়টির প্রতি মনের গভীরে একটি বিরূপ মনোভাব তৈরি হয়।
তওবা এবং ইস্তেগফারের মূল দাবি এটাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বনি আদামা খত্তাউন অ খয়রুল খত্তাইনা আত-তাওয়াবুন। অর্থাৎ সকল আদম সন্তান ভুলকারী, আর ভুলকারীদের মধ্যে সেরা তারাই যারা তওবাকারী। অতএব আসক্তি থেকে মুক্ত হতে নিয়মিত তওবা ইস্তেগফার করুন। দুই, দোয়ার অভ্যাস গড়ে তুলুন এবং মেডিটেশন করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত অভ্যাস ছিল তিনি সাহাবীদেরকে বিভিন্ন ব্যাপারে দোয়া শিক্ষা দিতেন। পবিত্র কোরআনের মূল শিক্ষা হচ্ছে শুকরিয়া এবং দোয়া। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাই ইজা দাআন। অর্থাৎ হে নবী, আমার বান্দারা যদি আমার সম্পর্কে জিজ্ঞেস করে তখন তাদের বলো, আমি তো তাদের খুব কাছেই আছি। দোয়া বা প্রার্থনায় আমাকে যে ডাকে আমি তার ডাক শুনি, তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। অতএব আসক্তি থেকে মুক্ত হতে নিয়মিত দোয়ার অভ্যাস করুন এবং ধ্যানমগ্ন অবস্থায়, আত্মনিমগ্ন অবস্থায় গভীরভাবে আল্লাহর সাহায্য প্রার্থনা করুন। তিন, জীবনের সামনে বড় স্বপ্ন দিন বা জীবনের লক্ষ্যকে পরিষ্কার রাখুন। অস্ট্রেলিয়ান মনোচিকিৎসক ভিক্টর ফ্রাঙ্কল লোগোথেরাপি নামে একটি উপায় আবিষ্কার করেছেন, যার মূল কথা হচ্ছে যার জীবনে একটি সুনির্দিষ্ট লক্ষ্য থাকে কিংবা যার বেঁচে থাকার একটি কারণ সুস্পষ্ট থাকে, সে শেষ পর্যন্ত জয়ী এবং সফল হয়। তার শারীরিক রোগ ব্যাধিও সহজে হয় না। চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনে লক্ষ্য বিষয়ে অনেক সুস্পষ্টভাবেই বলা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিকুল্লি ওয়াজহাতুন হুয়া মুওয়াল্লিহা। অর্থাৎ প্রত্যেকেরই একটি লক্ষ্য আছে যা তার কর্মধারাকে পরিচালনা করে। সূরা বাকারা আয়াত একশো আটচল্লিশ। আসলে আমরা জীবনের চাওয়াটাকে সংজ্ঞায়িত করতে পারি না বলেই বিভিন্ন ধরনের আসক্তি এসে আমাদেরকে পথচ্যুত করে।
একজন ইমানদার মুসলমান হিসাবে আমাদের লক্ষ্য হচ্ছে ফিদ্দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা। তাই আসুন লক্ষ্যের ব্যাপারে সবসময় সচেতন থাকুন। চার, দৈহিক ও মানসিক শক্তি সৎসঙ্গের কল্যাণকর কাজে এবং নেক আমলে ব্যয় করুন। আসক্ত মানুষ সবসময় ক্ষণিকের আনন্দে ডুবে থাকে। তারা কল্যাণকর কাজ থেকে অনেক দূরে সরে যায়। আসক্তি তাদের চারপাশে দেয়ালের মতো ঘিরে রাখে। অপরপক্ষে যিনি সৎসঙ্গের কাজে নিজেকে একাত্ম করেছেন, আল্লাহর দ্বীনের পথে মানুষকে দাওয়াতি কাজ করছেন, নিজের জীবনকে দ্বীনের পথে তৈরি করছেন, আসক্তি তার কাছ থেকে সবসময় দূরে থাকে। তাই সৎসঙ্গের কল্যাণকর কাজে নিজেকে একাত্ম করুন এবং সাধ্য অনুযায়ী নেক আমল করতে ব্যস্ত থাকুন। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা আমাদের আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি। স্ক্রিন আসক্তি সহ সকল আসক্তি থেকে বাঁচার জন্য আজকে আমরা যে চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, আমরা যদি তা আবার একটু স্মরণ করি, কাজগুলো হচ্ছে স্ক্রিন আসক্তি সহ বিভিন্ন আসক্তির পেছনে দৌড়ানোর সময় আপনার যে ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে চিন্তা ফিকির করুন এবং তা থেকে মুক্ত হওয়ার জন্য তওবা ইস্তেগফার করুন। নিয়মিত দোয়ার অভ্যাস গড়ে তুলুন এবং মেডিটেশন করুন। জীবনের সামনে বড় স্বপ্ন দিন, জীবনের লক্ষ্যকে পরিষ্কার রাখুন। সৎসঙ্গের কাজে নিজের দৈহিক ও মানসিক শক্তিকে ব্যয় করুন এবং নেক আমলে নিজেকে ব্যস্ত রাখুন। আল্লাহ তাআলা ধাপে ধাপে আমাদেরকে ভারসাম্যপূর্ণ, সুখী ও সফল আসক্তিমুক্ত জীবনযাপনের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।